আমার প্রিয় একাদশ শ্রেণীর বন্ধুদের জন্য আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস এখন আলোচনা করতে চলেছি। এখনকার আমার আলোচনা ভাষা থেকে তৃতীয় অধ্যায়ের ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষার 20টি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর থাকছে প্রথম পর্বে। এ প্রসঙ্গে বলে রাখি যে প্রথম যে দুটি অধ্যায় রয়েছে সেখান থেকে কিন্তু আমি একদম খুঁটিয়ে সিলেবাস শেষ করে দিয়েছি। তোমাদের ভাষা থেকে কিন্তু প্রথম সেমিস্টারে 10 নম্বর থাকবে। আমাদের লাস্ট আলোচনার বিষয় হচ্ছে তৃতীয় অধ্যায়। এই তৃতীয় অধ্যায়ে ভাষা বৈচিত্র্য ও বাংলা ভাষা থেকে চলো 20টি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর দেখে নেওয়া যাক। অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও, আর সবসময় আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো রেখো। 1 নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় থেকে ইন্দো ইরানীয় হয়ে বর্তমান বাংলা ভাষার সৃষ্টি হতে কত বছর লেগেছে? 3000 বছরেরও বেশি সময় লেগেছে। নেক্সট, ভাষার ধ্বনি ও রূপ নিয়ে একটি নির্দিষ্ট সময় বৃত্তে যে আলোচনা বা চর্চা করা হয় তাকে কি বলা হয়ে থাকে? এককালীন ভাষাতত্ত্ব বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, মানুষের উচ্চারিত অর্থবহ বহুজন বোধ্য ধ্বনি সমষ্টি ভাষা উক্তিটির বক্তাকে? ডক্টর সুকুমার সেন। 4 নম্বর, কোনো ভাষা যদি বিস্তৃত অঞ্চল জুড়ে ব্যবহৃত হয় তাহলে সেই ভাষার কথ্যরূপ সব জায়গায় একরকম থাকে না। অঞ্চল বিশেষে সেই ভাষার এই রকম, মানে অঞ্চল বিশেষে সেই ভাষার মধ্যে কিছু কিছু আলাদা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। এরকম আঞ্চলিক বিশিষ্টতাযুক্ত কথ্য ভাষাকে কি বলা হয়? উপভাষা বলা হয়। 5 নম্বর, ডক্টর সুকুমার সেন এবং অন্যান্য ভাষাবিজ্ঞানীরা বাংলার আঞ্চলিক বৈচিত্র্যগুলিকে কয়টি ভাগে ভাগ করেছেন? দেখো, 5টি ভাগে ভাগ করেছেন। ভাষার আঞ্চলিক রূপকে কি বলা হয়? উপভাষা বলা হয়। উপভাষার ইংরেজি নাম কি? ডায়ালেক্ট। 8 নম্বর, অঞ্চলভেদে 5টি উপভাষার নাম উল্লেখ করো। দেখো, 5টি উপভাষার মধ্যে প্রথম হচ্ছে রাঢ়ী উপভাষা, এটি মধ্য পশ্চিমবঙ্গে প্রচলিত। দ্বিতীয় ঝাড়খণ্ডী উপভাষা দক্ষিণ পশ্চিম প্রান্তে প্রচলিত। বরেন্দ্রী উপভাষা উত্তরবঙ্গে প্রচলিত। বঙ্গালী এটি পূর্ববঙ্গে প্রচলিত। কামরূপী উত্তর পূর্ববঙ্গে প্রচলিত উপভাষা। নেক্সট চলে আসি 9 নম্বর প্রশ্নে। বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় কোন উপভাষা প্রচলিত? রাঢ়ী উপভাষা প্রচলিত। দেখো, এ প্রসঙ্গে বলে রাখি যে যে কোনো একটা জেলার নাম দিয়ে কিন্তু বলতে পারে তোমাদের, যেহেতু শর্ট টাইপ কোশ্চেন বা এমসিকিউ টাইপ প্রশ্ন, তা যে কোনো একটা অঞ্চলের নাম তুলে দিয়ে, কলকাতার নাম তুলে দিয়েই বলতে পারে এখানে কোন উপভাষা প্রচলিত। তোমাকে সেই জন্য পুরো অঞ্চলগুলি একদম মুখস্থ করে ফেলতে হবে, ঠিক আছে? রাঢ়ী উপভাষা প্রচলিত। নেক্সট প্রশ্ন 10 নম্বর, পুরুলিয়া, বিহার, মানভূম, ধলভূম, সিংভূম, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর প্রভৃতি অঞ্চলে কোন উপভাষা প্রচলিত? ঝাড়খণ্ডী উপভাষা প্রচলিত। 11 নম্বর, কোন উপভাষার সঙ্গে রাঢ়ী উপভাষার সাদৃশ্য বা মিল লক্ষ্য করা যায়? ঝাড়খণ্ডী উপভাষার সঙ্গে। পরের প্রশ্ন 12, উত্তরবঙ্গের প্রাচীন বরেন্দ্রভূমি অর্থাৎ মালদহ, রাজশাহী, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, পাবনা এবং বগুড়ায় প্রচলিত উপভাষার নাম কি? বরেন্দ্রী উপভাষা। নেক্সট, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, খুলনা, যশোর, বরিশাল, চট্টগ্রাম, নোয়াখালী, শ্রীহট্ট, কাছাড়, ত্রিপুরা এবং পূর্ব নদিয়ার কিছু কিছু অংশে কোন উপভাষা প্রচলিত? বঙ্গালী উপভাষা প্রচলিত। 14 নম্বর প্রশ্ন, জলপাইগুড়ি, কোচবিহার, দিনাজপুরের কিছু অংশ, রংপুর, পূর্ণিয়া ও দার্জিলিং জেলার কিছু অংশে কোন উপভাষা প্রচলিত? কামরূপী উপভাষা প্রচলিত। কামরূপী উপভাষার অপর নাম কি? কামতাপুরী বা রাজবংশী ভাষা। নেক্সট 16, এই পাঁচটি, যে পাঁচটি উপভাষার নাম বললাম, এই পাঁচটি উপভাষার মধ্যে কোনটিকে স্ট্যান্ডার্ড বা মান্য ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষাকে মান্য ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, অর্থাৎ রাঢ়ী উপভাষাকে কিন্তু মান্য ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। 17, কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষাকে মান্য ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার কারণ কি? দেখো, এক কথাই হয়ে যেত, তবুও আমি তোমাদের বোঝানোর জন্য একটু বেশি করে লিখেছি। ইংরেজ আমলে প্রধান শাসন কেন্দ্র ছিল কলকাতা, এটাই কিন্তু অপশানে আসতে পারে। এছাড়া পর্তুগিজরা হুগলিতে, ফরাসিরা চন্দননগরে, ওলন্দাজরা শ্রীরামপুরে প্রভাব বিস্তার করেছিল এবং হুগলির তীরবর্তী অঞ্চলগুলিতে বিশাল শিল্পাঞ্চল গড়ে উঠেছিল। অর্থাৎ শাসন কার্যটা এখান থেকেই পরিচালিত হতো বলে এখানে এর পার্শ্ববর্তী কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মানুষের মুখের ভাষাকে অর্থাৎ রাঢ়ী উপভাষাকে কিন্তু মান্য ভাষা হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। পরের প্রশ্ন 18 নম্বর, দেখো ডায়ালেক্ট কন্টিনাম কি? অনেক উপভাষার শৃঙ্খলকে ডায়ালেক্ট কন্টিনাম কিন্তু বলা হয়ে থাকে। 19 নম্বর, চট্টগ্রামের মানুষ মেদিনীপুরের মানুষের কথ্য বাংলা বুঝতে না পারলেও কোন বাংলা বুঝতে পারবেন? মান্য বাংলা বুঝতে পারবেন। নেক্সট প্রশ্ন আলোচনা করব, অর্থাৎ শেষ প্রশ্ন আলোচনা করব। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো, অল করে দিও। আর আমার একটা ফোল্ডারের মধ্যে, আমার চ্যানেলের প্লেলিস্টে দেখো, একটা ফোল্ডারের মধ্যে তোমাদের প্রথম সেমিস্টারের সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে এবং 100% কমন এখান থেকেই পাবে। দেখো 20 নম্বর প্রশ্ন, উপভাষা ও ভাষার পৃথকীকরণের ক্ষেত্রে অন্যতম প্রধান সূচক কি? বোধগম্যতা। তাহলে এই আলোচনার সাথে সাথে আমি ভাষা থেকে তৃতীয় অধ্যায়ের প্রথম পর্ব সমাপ্ত করছি। আরও কয়েকটি পর্ব তোমাদের সামনে পরপর আলোচনা করে শেষ করব তোমাদের প্রথম সেমিস্টারের প্রশ্নোত্তরের ক্লাস। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।